কথাটা খালি কইন, আমার কি অপরাধটা আছে? এদিন কি তাজে হয়েছে?
না, অপরাধ তো তার ছিল না, এত তার অভিভাবককে বারবার আটকে রাখে, আর সে বলছে যে তাই বলতে দিন, এটা বলতে দিন বলার পরে শুরু হয়েছে হ্যাঁ গালিগালাজ করা, তার তুই কোথা দিয়ে।
রাজনীতি নিয়ে কোনো খেলামেলা যেন স্কুলে না হয়। এটা প্রাণের প্রতিষ্ঠান, এই স্কুলের ছাত্র আমি, এটা আমাদের সবার দাবি।
আমরা রাজনীতি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চাই।
আমি এক আমি একজন শিক্ষার্থী হয়ে তার বিচার চাই এবং শিক্ষা রাজনীতিমুক্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান চাই, যেখানে
সমাবেশে ইসলামউদ্দিন স্যার এবং রতন নামের একজন হারুনুর রশিদ স্যারকে অপমান করে এবং তুই তুকার করে।
আমার বাবাকে এবং হারুন স্যারকে অপমান করেন, আমরা তার বিচার চাই।
ইসলামউদ্দিন স্যার আর রতন নামের এক ব্যক্তি হারুন স্যারকে অপমান করে এবং তুই তাকারি বলে, আমরা এর প্রতিবাদ করতেছি, এর বিচার।
অভিভাবক সমাবেশে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমাদের অফিস স্টাফ হারুন ভাইয়ের সাথে কথা কাটাকাটি হয় ইসলামউদ্দিন স্যারের সাথে। এর ফলে আমাদের বিদ্যালয়ে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়েছে।
হারুনুর রশিদ আমাদের স্টাফ, সে বলছে যে সবারই কথা বলার অধিকার আছে।
আমাদের হারুন ভাই তখন বারবার বলে যে সবার কথা বলার অধিকার আছে, আপনি কেন কথা বলতে দিবেন না? তো
এটাকে কেন্দ্র করে আমাদের অফিস সহকারী ভাই বলছে ওনাকে কথা বলতে দেন আপনি।
যাই হয়েছে এটা যাতে সুষ্ঠু মীমাংসা হয়।
ওনাদের দুইজনের মধ্যে কথা কাটি কাটাকাটি শুরু হয়ে গেছে।
তখন স্কুলের অফিস সহকারী হারুন রশিদ সে বলছে, ইসলাম ভাই সাইফুল ভাই একটু কথা বলার জন্য দেন। তখন হ্যাঁ ছোট করে রেগে উঠে বলে, তুই অফিস সহকারী, তুই কেরানি, তোর এখানে কি আছে বলার?
সাংবাদিক ভাইয়েরা ও এলাকার সচেতন মহল, গত ছয় তারিখ আমাদের লিয়াকতগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ওই দিন ওখানে অভিভাবক সমাবেশ ছিল। ওই অভিভাবক সমাবেশে এলাকার অনেক সচেতন মহল উপস্থিত ছিল, কিন্তু ওই সভার স্থান দখল করে নেয় দুইজন ব্যক্তি, এলাকার কলুষিত ব্যক্তি, সব লক্ষ্মীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম রতন ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ইসলাম উদ্দিন। এখানে শত শত অভিভাবক থাকা সত্ত্বেও কাউকে তারা কথা বলতে দেয় না, নাজেহাল করে ফেলে। তখন আমি শুধু একটু ইঙ্গিত প্রদান করি, এ সাইফুল ভাই আপনি কি বলবেন, দাঁড়ান আপনার কথাটুকু বলেন। তখনই শুরু হয় আমার উপর ব্যক্তিগত আক্রমণ। ইসলামউদ্দিন ওইখানে দাঁড়িয়ে আমাকে বলে, তুই দুই টাকার কেরানি, তুই এখানে বসার অধিকার রাখিস না, তুই কোন যোগ্যতায় উঠছিস এখানে, তুই এখান থেকে লাভ, আমার অকাট্য ভাষায় গালিগালাজ করে। যার বাস্তব প্রমাণ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা এমদাদ স্যার এবং আমার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হাসিনা মমতাজ ম্যাডাম ও অত্র স্কুলের সকল শিক্ষক ও অভিভাবক বৃন্দ। যে আমার পরিবারকে ব্যক্তিগতভাবে আক্রমণ, আমার পারিবারিকভাবে ব্যক্তিগত আক্রমণ এবং আমার বাবার হত্যার মামলার আসামি হিসেবে এর রেশ ধরে এই জিনিসটাকে ভিন্নভাবে প্রবাহিত করছে। ওই দিন বরং আমাকেই অনেক অপমান করছে, অপদস্থ করছে, অপমানজনকভাবে কথাবার্তা বলছে। আমি আর সুষ্ঠু তদন্ত চাই এবং ইসলামউদ্দিন এবং রতনের বিচার চাই।